আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। খুনি হাসিনাকে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ। ভারতকে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। এদিকে সব দলকে নিয়ে জাতীয় সরকার চায় বিএনপি, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। সবশেষে দেখবেন ভারতের পতাকা নামিয়ে সেভেন সিস্টার্সের পতাকা উড়ালো মণিপুরের শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম এমন কথা বলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সোমবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। আল জাজিরা জানিয়েছে, ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধান শেখ হাসিনাকে প্রতিবেশী ভারত থেকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে আইসিটি। ভারতীয় দুটি শিপিং কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ায় গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান নোভাটেকের আর্কটিক এলএলজি প্রকল্পে জড়িত থাকার অভিযোগে এই সিদ্ধান্ত নেয়। তবে এটি নয়াদিল্লির জন্য নেতিবাচক হয়ে দেখা দিতে পারে। রাশিয়ায় অর্থনীতিতে নিষেধাজ্ঞার চাপ বৃদ্ধি ও রাশিয়া থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানি সীমিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞায় মার্কিন ট্রেজারি বিভাগ এই দুটি কোম্পানির সঙ্গে মার্কিন নাগরিক ও সংস্থাগুলোকে লেনদেন থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। এদিকে গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধার আন্দোলন সংগ্রামে অংশ নেয়া রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। এতে আগামী নির্বাচনের পর গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে থাকা সমস্ত দল এবং জোটগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠনের বার্তা দিচ্ছে দলটি। এজন্য পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হাসিনার পতনের পর দেশের বর্তমান পরিস্থিতিতে সব দলকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেয়া হচ্ছে বিএনপির তরফ থেকে। পাশাপাশি সংবিধান এবং রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নে সারা দেশে দলীয় কার্যক্রম জোরদারের পরিকল্পনা নেওয়া হয়েছে। সমমনা দল এবং জোটের নেতারা জানিয়েছেন, একত্রিশ দফা বাস্তবায়নে জাতীয় ঐক্যের প্রয়োজন রয়েছে। এই ঐক্য তারা বিনষ্ট করতে চান না। প্রয়োজনে একত্রিশ দফায় যদি আরো কিছু পরিবর্তন আনার প্রয়োজন হয় সেটাও করা হবে। এছাড়া নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের বিষয়ে আলোচনা হয়। এই সরকার গঠন করা হবে গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারে থাকা প্রতিটি রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে। কারণ বিএনপি চায় আগামীতে সবাই দেশ পরিচালনায় অংশ নেবেন, যাতে দেশ তাদের অবদানের সুফল থেকে বঞ্চিত না হয়। নাম প্রকাশে অনিচ্ছুক সমমনা দল এবং জোটের দুই শীর্ষ নেতা বলেন, বৈঠকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে awamilegue সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে।
সেখানে এই সরকারের সময় তাদের রাষ্ট্র সংস্কার এবং জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তাদের ভাবনা নিয়েও আলোচনা হয়। বিএনপির পক্ষ থেকে দেশের বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান সংস্কারের জন্য এই সরকারকে দেড় বছর সময় দেওয়ার কথা বলা হয়। সমমনা দলের কেউ কেউ অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ দুই বছর সময় দেওয়ার পক্ষে মতামত নিয়েছে। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে এই সময়ে রাজনৈতিক দল এবং জোটগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করার আহ্বান জানানো হয়। বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারে কোনো রাজনৈতিক ব্যক্তি নেই, তাদের সরকার পরিচালনা করার কোনো অভিজ্ঞতাও নেই। সুতরাং দেশের স্বার্থে তাদের আমাদের সর্বোচ্চ সহযোগিতা করতে হবে, কোনো প্রেসার দেয়া যাবে না। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের বিভিন্ন সরকারি ভবনে হামলা করেছে শিক্ষার্থীরা। এ সময় তারা রাজ্যের প্রধান প্রধান সরকারি ভবন থেকে দেশীয় পতাকা নামিয়ে সাতরঙ্গা পতাকা উড়িয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা রাজভবন এবং থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায়। এ সময় ডিসি অফিসে টানানো পতাকা নামিয়ে সাতরঙ্গা একটি পতাকা উড়ায় তারা। এর আগের দিন রাজধানী ইম্ফলে হাজার হাজার শিক্ষার্থী বিক্ষোভে নেমেছিল। তাদের অভিযোগ ছিল, রাজ্য সরকার নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেজন্য তারা প্রশাসনে বড় ধরনের পরিবর্তনের দাবি জানায়। এছাড়া তারা দাবি করে, রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। একই সাথে মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা হস্তান্তর করতে হবে। বিক্ষোভকারীরা বলছে, চলমান সংকটকে আরো ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত।